আপনি লিখে রাখুন, আজ হোক কাল হোক, এক থেকে দুই বছরের মধ্যে বাংলাদেশ তার ICC স্ট্যাটাসটি হারাতে যাচ্ছে। হ্যাঁ, শুনতে অবশ্যই খারাপ লাগবে, কিন্তু এটি বাস্তব। আমরা খুব দেখি যে যাদের জন্য আজকে বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট আজ সম্ভবত সবচেয়ে বেশি হুমকির মধ্যে পড়েছে, সেই তারা হয়তো আগামী এক দুই মাস পর ক্ষমতায় থাকবেন না। মিস্টার আসিফ নজরুল থাকবেন না, তারপরে আমিনুল ইসলাম বুলবুলের মতো কিছু মৌসুমি যারা আছেন তারা থাকবেন না। কিন্তু বহু কষ্টে বাংলাদেশের ক্রিকেটকে যারা আজকে পর্যায়ে নিয়ে এসেছিল আন্তর্জাতিক অঙ্গনে, তারা সহ বাংলাদেশের কোটি ক্রিকেট সমর্থক নিঃসন্দেহে সবচেয়ে বড় ব্যথা পাবে। কেননা বিশ্বকাপে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে আন্তর্জাতিক অঙ্গনে এটির একমাত্র খেলা ক্রিকেট, যেটি বাংলাদেশকে পতাকাকে উন্নত করেছে সারা বিশ্বে। হ্যাঁ, আপনার মনে হতে পারে যে কথা বললেই হয়তো ভারতীয় আনুগত্য, ভারতীয় দালাল বা অনেক কিছু অনেকে বলবে, কিন্তু আপনারা দেখবেন যে কথায় কথায় বা বিভিন্ন প্রেস সুইংয়ের অনেকেও বলে থাকেন যে এর আগে তো অস্ট্রেলিয়া অমুকের সাথে খেলতে যায়নি, শ্রীলঙ্কায় যায়নি, তারপরে আসছে ইংল্যান্ডের উদাহরণ আসছে এবং আরেকটি উদাহরণ আসছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশকে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো কোনো দল যদি আপনি হিসাব করেন, বাস্তবে গা ভাসান, আপনার উপরে এমনি নিঃশ্বাস ফেলছে সবসময় জন্য স্কটল্যান্ড। আমরা এখন আরব আমিরাতের কাছে খেলতে গেলেও আমরা ভয়ে কাঁপি, তাই না? নেপালের কাছেও আমরা অবস্থা খারাপ হয়। স্কটল্যান্ড তো আমাদের, আয়ারল্যান্ড তো আমাদের প্রতিনিয়তই বুঝায় দেয় যে তারা কি। কিন্তু হ্যাঁ, আমরা তারপর আমাদের দেশের ক্রিকেটাররা বেশ লড়াই করে যাচ্ছিল। কিন্তু এই যে যেটি হলো টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে ভারতের মাটিতে খেলতে যাবে না, সেটি এক কথা, কিন্তু যেভাবে তারা মানে ভারতের প্রতি হুঙ্কার দিয়েছিল, সেটির কিন্তু ফলাফল দেখা গেল আজ যে ভোট হলো সেই ভোটে কিন্তু বাংলাদেশ হেরে গেছে। সবচেয়ে অবাক করা বিষয়, যেই ভাইজান যাকে বলা হচ্ছিল পাকিস্তান, সেই পাকিস্তান কিন্তু দিন শেষে যে ওরা যে পাইক্কা, এটা আবার বুঝাই দিল আর কি। একটি চিঠি দিয়েছে, দেখুন বিবেচনা করুন এরকম, কিন্তু সরাসরি বাংলাদেশ না খেললে আমরাও খেলবো না বলে যেইভাবে পাকিস্তানের গণমাধ্যমের পাশাপাশি আমাদের নতুন কিছু মূলধারার গণমাধ্যমে যেসব সম্পাদকরা বসেছেন, তারা যেভাবে পাকিস্তানের কোনো সংবাদ হলে গুরুত্বের সাথে প্রচার করেন, তারা যেভাবে প্রচার করতেছিল, আজকে তারা নিশ্চয়ই জুতার বাড়ি খেল। কারণ সেই পাকিস্তান কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়ায়নি।
সে পাকিস্তান কিন্তু ওই সভাতে বলেনি বাংলাদেশ না খেললে আমরা খেলবো না, বিশ্বকাপ বয়কট করব। অর্থাৎ দিন শেষে পাইক্কা পাইক্কাই, আর আমরা মাঝখানে পড়ে গেলাম। এটা তো পড়লাম শুরু, যেহেতু ভোটাভুটিতে সবাই বিপক্ষ অবস্থান নিয়েছে। এরপরে দেখবেন আমরা টেস্ট স্ট্যাটাসে একদম পুরো মানে পুরো নাকে নাকে অবস্থান করছি। আমাদের কিন্তু র্যাঙ্কিংও ওয়ান ডেতে খুব একটি ভালো অবস্থানে নেই। আমরা আর কদিন পর হয়তো অ্যাসোসিয়েট কান্ট্রির সাথে খেলে আসতে হবে। যেভাবে কেনিয়া স্ট্যাটাস স্ট্যাটাস থেকে আস্তে করে মানে সরে গেল, বাংলাদেশও কিন্তু সে পথে যাচ্ছে। আমরা এই জন্যই শুরুতে বলেছি যে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস হুমকির মুখে। আপনি লিখে রাখেন, যেহেতু এটা ICC, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এদের মতো জায়ান্ট ক্রিকেট দলও কিন্তু আর যাই হোক ইন্ডিয়ার সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে না, কারণ জানে যে ক্রিকেট খেলাটা পুরাটাই বিজ্ঞাপন নির্ভর খেলা, ক্রিকেট খেলাটা হচ্ছে বাণিজ্য নির্ভর খেলা। হাজার হাজার কোটি টাকা যেখানে ট্রানজেক্টেড হয় একমাত্র ইন্ডিয়ার ক্রিকেটের উপরে, সেই ক্রিকেটে ইন্ডিয়ার সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করাটি ঠিক হয়নি। আর রাজনীতির ব্যাপারটা রাজনীতির ময়দানেই তারা যুদ্ধ করতে পারত, কিন্তু ক্রিকেটে কিন্তু এটা সত্য কথা যে ইন্ডিয়ার সাথে কেউ পায়ে পাড়া দিয়ে আগাতে পারেনি এবং এই প্রথম ইন্ডিয়াকে কেউ চেস করেছে। এবং দেখুন ইন্ডিয়া স্মার্টলি কী করলো, এটাকে ভোটে নিয়ে গেল এবং ভোটে নিয়ে প্রমাণ করালো বাংলাদেশ ক্রিকেট দলের পাশে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনের কোনো বোর্ড বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পাশে নেই। এবং এর পরবর্তীতে দেখবেন যেখানে টেস্ট খেলতে যাবে, আম্পায়ার হোক, নিয়মকানুন হোক, সব জায়গায় হোক, বাংলাদেশের ফলাফল সবাই দেখতে পারবে। তাদের পরবর্তী টার্গেট থাকবে যে বাংলাদেশকে এই ICC র এলিট স্ট্যাটাসে কিছুতে না রাখা। তো এটা এই কারণের জন্য বলে, এটা নিঃসন্দেহে এটা নিঃসন্দেহে একটি দুঃখজনক ঘটনা হবে, কেননা ইন্ডিয়া তো এক্ষেত্রে তারা ভিন্ডিকটিভ হবে এবং যদি সেক্ষেত্রে সেটা হয়, এখানে তো আর কাউকে নালিশ জানাবার কিছু নেই। ICC ICC ও পুরোটা ইন্ডিয়ান কন্ট্রোলে, ICC ও পুরোটা ইন্ডিয়ান কন্ট্রোলে চলে। অন্ত এই ক্ষেত্রে অন্ততপক্ষে ডিপ্লোমেসিতে দিয়ে বেশ এটা ঠিক করা যেত। আমি আবারও বলছি, যাদের কারণে আজকে আমাদের এই পরিণতি, তারা হয়তো আর আগামী এক মাস পরে কেউ ক্ষমতায় থাকবেন না, ডক্টর আসিফ নজরুল থাকবেন না, রাজনৈতিক দল আসবে, কিন্তু ততদিনে যা ক্ষতি হওয়ার তা হয়ে গেল কিন্তু। হ্যাঁ, একটি দেশের সাথে তারা এটিকে তাদের কূটনৈতিকভাবে মোকাবেলা করতে পারত, কিন্তু এভাবে আসাটা উচিত হয়নি। আমিনুল ইসলাম বুলবুল তিনি তার পরিবার অস্ট্রেলিয়া আছে, সেখানে চলে যাবেন, মৌসুমি ফল হিসেবে আসছিলেন। আসিফ নজরুল ভুঁইয়ার মতো এক বাসুরের সাথে দ্বারা নিযুক্ত হয়ে প্রথমে সে কী কথা, ওনার ঘরবাড়ি নাই, অমক নাই, উনি কোনো মতে থাকেন, এবং পরবর্তীতে দেখা গেল একটি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রহসনমূলক নির্বাচনে তিনি আসলেন নির্লজ্জের মতো, তাই না? আমরা সেটাও দেখেছি। আমিনুল ইসলাম বুলবুলরা চলে যাবেন, কিন্তু দিন শেষে বহুজনের যে অর্জনে বাংলাদেশের ক্রিকেট সেটি পড়ে গেল এক চ্যালেঞ্জের মুখে। এই চ্যালেঞ্জ থেকে বাংলাদেশ কিভাবে উত্তরণ ঘটাবে সেটি একটি দেখার বিষয়। এমন একটি সময় বাংলাদেশের ক্রিকেট রয়েছে যেখানে এই মুহূর্তে আন্তর্জাতিক অঙ্গনে চেনার মতো কিন্তু কোনো ক্রিকেটার নেই একমাত্র মোস্তাফিজুর রহমান ছাড়া।
কাজেই একটা সময় যখন বাংলাদেশে তামিম ইকবাল ছিলেন, পঞ্চপাণ্ডব যাদের বলা হতো, তাদেরকে আন্তর্জাতিক মিডিয়া চিনত, আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গন চিনত। কিন্তু এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে আন্তর্জাতিক তারকা খ্যাতি রয়েছে, এটা নাম Shakib Shakib Al Hasan is equal to Bangladesh, Tamim Iqbal is equal to Bangladesh, Mushfiqur Rahim is equal to Bangladesh, Mahmudullah is equal to Bangladesh. সেটি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের এগারো জনের মধ্যে কেউই সেই অবস্থানে নেই। কাজেই এর পরবর্তীতে আরও কী কী অপেক্ষা করছে সেটি দেখার বিষয়। যে কারণের জন্য শুনতে খারাপ লাগলেও বলা বলা হয়েছে যে ICC র যে টেস্ট স্ট্যাটাস সেটিও আগামী এক দুই বছরের মধ্যে হুমকির মধ্যে পড়বে। অবাক হবার কিছু থাকবে না যদি বাংলাদেশ সে তালিকা থেকে বাদ হয় এবং তার পরিণতি কেনিয়ার মতো হয়, যা ইতিমধ্যেই বিভিন্ন ক্রিকেটাররা অলরেডি বলেছে। তামিম ইকবাল নিজেও সেটি সতর্ক করেছে। তো তামিম ইকবাল তো বিএনপি ঘরানা, সেটি স্পষ্ট, তারপরও তিনি বলেছেন। তো সেটিকে আমলে নেওয়া উচিত ছিল, কিন্তু এখন it's too late. Bangladesh যদি এই ফেরতও আসে it's too late, কারণ ICC এবং ইন্ডিয়াকে যেভাবে এই সব আসিফ নজরুলরা যারা এক দেড় বছরের জন্য এসেছে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত করে গেল, এটিকে কে আগামীতে কোন সরকার কিভাবে রিকভারি করবে সেটি একটি দেখার বিষয়। মাঠের খেলার বাইরেও মাঠের বাইরেও তো কিছু খেলাধুলা আছে, সে খেলাধুলাতে স্মার্ট ক্রিকেট সংগঠক যদি না হয় তাহলে সেক্ষেত্রে বহু কষ্টে অর্জিত এই যে ICC র এটি, সেটি সম্ভবত প্রশ্নের মধ্যে পড়তে যাচ্ছে। তো দেখা যাক, একটু উপযুক্ত সিদ্ধান্ত হয়তো সেটি থেকে ফেরত আসতে পারে। বাংলাদেশের অগুন্তি ক্রিকেট প্রেমীরা সেটিই চাইছেন, বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষ তারা যেন তাদের ক্রিকেট খেলাটিকে আন্তর্জাতিক অঙ্গনে ফের দেখতে পায়।